শরতের টানা বর্ষণ, আটাত্তর ঘন্টায় ঝরেছে তিনশো চুয়াল্লিশ মিলিমিটার বৃষ্টি। তিন দিন ধরে বরিশালে বৃষ্টি ঝরছে। বৃষ্টিতে নগরের বিভিন্ন সড়কে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ। বটতলা এলাকায় রোববার শরতের অবিরাম বর্ষণে বরিশালে জনজীবনে নেমে এসেছে অবর্ণনীয় দুর্ভোগ। গত বৃহস্পতিবার থেকে শুরু হওয়া টানা বর্ষণ আর ঝোড়ো আবহাওয়ায় থমকে গেছে মানুষের জীবনযাত্রা। নগরের প্রায় সব রাস্তাঘাটে হাঁটু সমান পানি জমে আছে। শহরের বিভিন্ন এলাকার বাড়িঘরে ঢুকে পড়েছে পানি। এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন স্বল্প ও নিম্ন আয়ের মানুষ। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, বরিশালে গত বৃহস্পতিবার সকাল থেকে আজ রোববার দুপুর বারোটা পর্যন্ত আটাত্তর ঘন্টায় বৃষ্টি ঝরেছে তিনশো চুয়াল্লিশ মিলিমিটার। অথচ আবহাওয়া বিভাগের বৃষ্টিপাতের গড় পুঞ্জি হিসাবে পুরো সেপ্টেম্বর এখানে বৃষ্টি ঝরার কথা দুশো উনষাট মিলিমিটার। অর্থাৎ পুরো মাসের বৃষ্টির স্বাভাবিক হিসাব ছাপিয়ে মাত্র আটাত্তর ঘন্টায় ছিয়াশি মিলিমিটার অতিরিক্ত বৃষ্টি ঝরেছে। এই অতিবৃষ্টির সঙ্গে যোগ হয়েছে নদ নদীতে উঁচু জোয়ার। এতে বৃষ্টির পানি নদীতে নিষ্কাশিত হতে পারছে না। তেমনি নদীর উঁচু জোয়ারের পানিও নর্দমা দিয়ে এসে পড়ছে নগরে। এতে বরিশাল নগরে দেখা দিয়েছে ভয়াবহ জলাবদ্ধতা। বরিশাল আবহাওয়া দপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা বশির উদ্দিন বলেন, গত আটাত্তর ঘন্টায় অস্বাভাবিক বৃষ্টি হয়েছে। বৃষ্টির এই ধারাবাহিকতা আরও বেশ কিছু সময় ধরে থাকতে পারে। রোববার নগরের Nabagram road, Amir Kutir, Oxford Mission road, college avenue, Gorosthan road, circular road, Bhatikhana সহ আরও বেশ কয়েকটি এলাকা ঘুরে দেখা যায় সেগুলো জলাবদ্ধ। অক্সফোর্ড মিশন এলাকার বেশিরভাগ বাসিন্দা পানিবন্দী। নিচু ও কাঁচা ঘরে রান্না পর্যন্ত করা যাচ্ছে না। কলেজ এভিনিউ এলাকার বাসিন্দা অলোক চক্রবর্তী বলেন, ঘরে বাইরে সব জায়গায় পানি আর পানি। আমাদের জীবন এখন এতটা দুর্বিষহ যে বলে বোঝাতে পারবো না। আমির কুটির এলাকার বাসিন্দা কুটি বেগম বলেন, মাইন্সের বাড়ি কাজ কইরা সংসার চলে, কিন্তু তিন দিন ধইরা বৃষ্টিতে ঘর দুয়ার তলাইন না। আজ আর কাজে যাওনের অবস্থা নাই, কি হইবে কইতে পারি না। নগরের বিভিন্ন শ্রেণী পেশার বেশ কয়েকজন বাসিন্দা বলেন, সামান্য বৃষ্টি হলেই সদর সড়ক, গোরস্থান রোড, কালু সড়ক, বটতলা, বাংলা বাজার, কলেজ এভিনিউ, ফকিরবাড়ি সড়ক, আমির কুটির, অক্সফোর্ড মিশন রোড, গোরস্থান রোড, ভাটিখানা, আমানতগঞ্জ, মল্লিকবাড়ি সড়ক, ব্রাউন কম্পাউন্ড, মহিলা কলেজ ও এর আশপাশ এবং নগরের পূর্বাংশের বিশাল এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। তখন ঘর থেকে বের হওয়াই মুশকিল হয়ে যায়। এছাড়া রাস্তায় গাড়িও তেমন চলাচল করে না। স্কুল, কলেজ, অফিস, আদালত চলাচলে খুবই সমস্যা হয়। এদিকে গত তিন দিন নগরের রাস্তাঘাট বেশ ফাঁকা ছিল, ফলে সাধারণ শ্রমজীবী মানুষের আয় কমে গেছে। বাংলাবাজার এলাকায় রোববার দুপুরের কথা হয় রিকশা চালক আমিনুল ইসলামের সঙ্গে। তিনি বলেন, তিন দিন ধইরা তো জমা টাহাই ওডে না, হেডে তো ঘরে বাজার সদাই নিতে পারি না, ধার কর জনিমু হেই অবস্থাও নাই, সবার অবস্থায় তো আমার নাহান। কষ্টের কথা কি কমু, বাড়ির সামনে পানি জমে গেছে, সে পানিতে থালা বাসন ধুয়ে নিচ্ছে এক নারী।
এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।